উপস্থিতি হযরত, আমি যে আয়াত শুরুতে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, যে আমি আল্লাহ আমার বান্দার উপর বিন্দু মাত্র জুলুম করি না, আমি আল্লাহ আমার বান্দার উপর বিন্দু মাত্র অন্যায় করি না, আমি আল্লাহ আমার বান্দার উপর বিন্দু মাত্র, আমি আল্লাহ আমার বান্দার উপর বিন্দু মাত্র কি করি না, অবিচার করি না। উপস্থিতি হযরত, এখন প্রশ্ন হচ্ছে যে আমি আল্লাহ আমার বান্দার উপর বিন্দু মাত্র জুলুম করি না, অন্যায় করি না, অবিচার করি না। ওয়া ইন তাকু হাসানা, বরং আমার বান্দা যদি কোনো একটা ভালো কাজ করে, আমার বান্দা যদি কোনো একটা নেকির কাজ করে, ইউদাইফাহা, আমি আল্লাহ একটা নেকিকে, একটা ভালো কাজকে ডবল ভালো কাজে পরিণত করি। ওয়ায়ুক্তি মিল্লাদুনহু আজরান আযীমা, শুধুমাত্র তাই না, কখনো কখনো সেই একটা ভালো কাজকে আরো কয়েক গুণ বৃদ্ধি করে দিয়ে ওই পরিমাণ নেকি আমি আল্লাহ ওই বান্দার আমলনামায় দান করি। প্রিয় উপস্থিতি, তো আল্লাহ পাক বান্দার উপর জুলুম করে না, জুলুম করেন এমনটা কল্পনাও করা যায় না। আল্লাহ পাক যে বান্দার উপর জুলুম করেন এমনটা কল্পনাও করা যায় না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে এই যে মানুষ বিভিন্ন ধরনের বিপদ আপদের মধ্যে পড়ে, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই, এর কারণ কি? এর কারণ কি? প্রিয় উপস্থিতি, তো এ বিষয়ে গত দুই জুমা আলোচনা করা হয়েছিল। বলা হয়েছিল যে এর মধ্যে সবচাইতে প্রথম এবং ফার্স্ট সবচাইতে বড় কারণ হইল আমাদের গুনাহ। আমাদের কি গুনাহ? আমরা গুনাহ করি, আমরা অপরাধ করি বিধায় আমরা অনেক সময় বিভিন্ন ধরনের বিপদ আপদের মধ্যে ধাবিত হই। এই গুনাহের কারণে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বালা মুসিবতের মধ্যে গ্রেফতার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দলিল কোরআনুল কারীমের মধ্যেও উল্লেখ করেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যে এই গুনাহ, এই অন্যায়ের কারণে আমি আল্লাহ বান্দাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিপদ আপদ দেই, বিভিন্ন ধরনের বালা মুসিবত দেই। আর এই বিপদ আপদ দেওয়ার কারণ হইল যাতে করে আমার বান্দা সেই বিপদের মধ্যে পড়ে, সেই গুনাহের থেকে নিজেকে বিরত রাখে এবং আমি আল্লাহ আমাকে বেশি বেশি করে স্মরণ করে এবং এই বিপদ আপদের মাধ্যমে সে গুনার থেকে ফিরে এসে আমাকে স্মরণ করার মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের থেকে, জাহান্নামের আগুন থেকে রক্ষা পায়। এজন্য আমি আল্লাহ আমার বান্দা যখন বেশি গুনাহ করে ফেলে, বেশি অন্যায় করে ফেলে, তখন আমি আল্লাহ আমার বান্দাকে বিপদ আপদের মধ্যে ধাবিত করি, যাতে করে সে সেখান থেকে ফিরে আসে এবং আমাকে স্মরণ করে এবং এর মাধ্যমে জাহান্নামের আগুন থেকে রক্ষা পায়। এর মাধ্যমে জাহান্নামের আগুন থেকে রক্ষা পায়। কারণ মানুষ এমনিতে আল্লাহ পাককে স্মরণ না করলেও যখন বিপদে পড়ে, যখন বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়, তখন ঠিকই মানুষ আল্লাহ পাককে স্মরণ করে।